এদিকে আসেন, আপনি ম্যানেজার? আপনি ম্যানেজার?
ম্যানেজার বাড়ি গেছে এখন আপাতত আমি
আপনি আপাতত দায়িত্ব আছেন। আচ্ছা, আপনার এখানে আমরা আসলাম বিএসটিআই থেকে আর কি, কেমন? তো আপনারা তো এখানে কি বানান অ্যাকচুয়ালি?
এখানে রুটি, বিস্কিট, কেক।
আপনার রুটি, বিস্কিট, কেক, ব্রেড বানান, তাই না? আচ্ছা, তো এই রুটি, বিস্কিট, কেক বানানোর জন্য আপনাদের তো মানে অনেকগুলো লাইসেন্স নিতে হয়, যেমন আপনার premises licence, trade licence, B S T I থেকে লাইসেন্স নিতে হয়। এই লাইসেন্সগুলোকে আপনাদের নেওয়া আছে?
না, লাইসেন্স সম্ভবত নাই, জানি না, মাজন কথা করলে জানতো।
আচ্ছা, তো কোনো লাইসেন্স ছাড়া তো আপনি আসলে বাজারে বিক্রি বিতরণ করা নিষিদ্ধ।
জি
হ্যাঁ, আপনি কোনো বাজারে লাইসেন্স ছাড়া বাজারে বিক্রি বিতরণ করা যায় না।
পুড়ে যাক, পুড়ে যাক, এগুলো সব যদি আমরা পোড়াই দিই তাহলে তো নষ্ট হবে এগুলা।
হ্যাঁ, আপনার আপনার আমার কথা বুঝতে পারছেন কি বলছি?
জি,
তো আপনি একটু দেখেন তো কাকা, যে আপনি যে খামি বানাচ্ছেন, খামির সাথে এই যে এগুলো কি, এই খামির সাথে এগুলো কি, এই শক্ত শক্ত?
এই আপনাকে আসতে বলছি না?
আমি চিনির ইয়াটা সরাই আপনার জন্য, না? এই চিনিটা সরান, আপনি চিনি একটু সরান। হ্যাঁ, এই এগুলো কি আমাকে একটু বলবেন কষ্ট করে আপনার, যে এগুলো কি দেখা যাচ্ছে? যে
এগুলো ওই যে টোস্টের খামি দিয়েছে, টোস্টের কাঁচা কিনে আর কি।
তো টোস্ট তো বানাই ফেলছেন আর পুড়ে গেছে, তারপরে এই যে এই পাশে ব্রেডের অংশ পড়ে আছে, তো এটা তো বেকিং হয়ে গেছে না, পুড়ে গেছে না, আবার একবার তো বেকিং করে ফেলছেন, আর কাঁচা খামি, তো এরকম মিলানোর কারণ কি?
জি
মানে কি করবেন এটা মিলা?
না, এটা বাদ দে, এটি বাদ দে, এটি খামিরও বাদ, এটি রাত্রে রুটি বানাইছে যে তো রইয়া গেছে, এটি ফালাই দিব।
এই খামিও বাদ ফালাই দিবেন?
জি,
এর আগে এমন ফালাইছেন বহুত
এরকম এটি সব, এই যে এটি সব ময়লা বস্তা পরে দিয়েছে, এটি ফালাই দিব।
না? এই খামি ফালাই দিয়েছেন, এরকম খামি ফালাই দিয়েছেন আপনারা?
জি জি, এটি এটি রাত্রে ওই রুটি বানাই যেটি রয়েছে ওটি, আর ওখানে ওই
এই খামি ফালাই দেন আপনারা?
জি এটি ফালাই দেয়, এটি বস্তা ভরি সব ফালাই দিব।
আচ্ছা, আপনাদের লাইসেন্স দেখান,
আচ্ছা, ওই বস্তাগুলো থেকে একই খামি?
এডি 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 ওডি চিনি, এডি ময়লা খামির।
আচ্ছা, ওডিসি নেই। আচ্ছা, আমরা খুলে দেখবো এটাতে খামি আছে কিনা।
লাইসেন্স দেখান, লাইসেন্স আছে?
যদি ওইটার ভিতরে খামি থাকে আপনার এই খামি বাদ করে ইয়া দেবো, ছেড়ে দেবো না আপনাকে। আচ্ছা, আপনার লাইসেন্সের কপিগুলো দেখান তো আমাদের দেখি।
লাইসেন্স কিন্তু আমি জানি না এখন, মাজন ফোন দিতে হইব।
ফোন দেন। আপনার মানুষকে তো এই রুটি ব্রেডের সাথে সাথে কাঠও খাওয়াই ফেলছেন। এই কাঠ তো এরকম ছিল না, কাঠ তো আরও উঁচা ছিল না। এই যে ছুরির চাকুর গসায় গসায় এই রুটির সাথে কাঠের গুঁড়াও চলে গেছে, এই জন্য কাঠ ক্ষয় হয়ে গেছে। নিয়ম তো এগুলা কাঠের উপরে করে না, হ্যাঁ, এসএসএ শিটের উপরে করা ফুড গ্রেড।
আচ্ছা, অবজারভেশন পরে আপনি লাইসেন্সটা দেখে যান, শাস্তি দিব সেই
আপনার লাইসেন্সের কপিগুলো দেন আমাদেরকে।
লাইসেন্স এখন মাজন কথা করতে হইব।
কথা বলেন, আপনি ফোন কথা বলেন, দ্রুত কথা বলেন।
এখানে দাঁড়ান, এই যে আপনি
খিলগাঁও লেভেল আপনার কাছে কেন? এই যে কণিকা বেকারির, হ্যাঁ জানে, আপনি জানেন না এই কণিকা বেকারির বেকারি আপনার কাছে কেন?
আপনার খবর আছে।
রুটি না, এটার কথা বলতেছে, এই যে এটার কথা
এই লেভেল আইলো কোথায় আপনার এখানে?
এটি আমরা ব্যবহার, এইটা আঙ্গু কিনা, এটা বাটার ওয়ানের, এটা আঙ্গু কিনা
এই যে এটা কোত্থেকে আসলো?
তো কোয়ালিটি কি আপনার নাকি?
যে না, এটা কিনে আনছো
তাইলে
তো এখানে
মার্কেটে।
আনবেন কেন কিনে আপনার নাম অন্যজনের নামে?
রাখছেন কেন?
পণ্যের জন্য সর্বনিম্ন শাস্তি হচ্ছে পঁচিশ হাজার টাকা, হ্যাঁ, আর সর্বোচ্চ এক লাখ টাকা, সাথে দুই বছরের জেল। দুইটা দুইটা দণ্ড একসাথে দেওয়ার সুযোগ আছে। আপনাদের এই ফ্যাক্টরি কতদিনের, কবে থেকে চালু হচ্ছে এটা?
সত্যি কথা বলবেন, আমি জানি এটা কবে চালু হয়েছে।
এইটা এই পার্টনাররা লওয়ার পরে মনে হয় চার বছর চলে আর কি।
চার বছরের মধ্যে লাইসেন্স করতে পারেন নাই, এবং আমরা এখানে আরও যত ধারাতে শাস্তি দেওয়ার সুযোগ আছে সেটা মানে কি বলবো, যে পরিবেশ আপনার কারখানার, এটা তো কোনো মানে সুস্থ মানুষ বসবাস করার, খাওয়ার জিনিস তৈরি করার মতো কোনো পরিবেশ নাই কারখানায়, অথচ এগুলো আপনারা ঠিকই সাপ্লাই দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
ময়লা, অস্বাস্থ্যকর পরিবেশ সব। আমি আপনাকে এই লাইসেন্সের ধারা একটা ধারাতেই শাস্তি দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা। আপনি দ্রুত জরিমানা আদায় করেন, অনাদায়ে তিন মাসের কারাদণ্ড।